দক্ষিণ পূর্ব এশিয়ার ঠিক এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা আগামী কয়েক সপ্তাহের মধ্যে পুরো অঞ্চলকে যুদ্ধের আগুনে ছড়িয়ে দিতে পারে। Thailand যুদ্ধ ঘোষণা করেছে, কূটনৈতিক অধ্যায় শেষ, এবং এই কথার কয়েক ঘন্টার মধ্যেই থাই সেনা কম্বোডিয়ার ভেতরে ঢুকে অভিযান শুরু করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ কূটনীতি শেষ? Thailand কি সত্যি যুদ্ধ করতে চায়? কম্বোডিয়ার ভূমি দখলই কি তাদের আসল লক্ষ্য, নাকি এর পেছনে আছে আরো গভীর কোনো ভূ রাজনৈতিক খেলা? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। এটা শুধু দুই দেশের সংঘাত নয়, এটা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিপজ্জনক সীমান্ত বিরোধগুলোর একটি। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, দুই দেশেরই দাবি আমরাই আত্মরক্ষার যুদ্ধ করছি। যদি দুই পক্ষই নিজেকে আত্মরক্ষাকারী ভাবে, তাহলে যুদ্ধ থামানোর কোন জায়গা থাকে বলুন? প্রথমে আলোচনা করা যাক সংঘাতের ব্যাকগ্রাউন্ড, তারপর ধাপে ধাপে ঢুকবো থাইল্যান্ডের অপারেশন, কম্বোডিয়ার প্রতিক্রিয়া এবং সম্ভাব্য যুদ্ধের ঝুঁকিতে। এই সীমান্ত প্রাবিহার জোন বহু বছর ধরে বিতর্কিত। মন্দির, পাহাড়ি ভূমি এবং সামরিকভাবে গুরুত্বপূর্ণ পাস, সবকিছু মিলিয়ে জায়গাটি দুই দেশেই নিজেদের দাবি করে। দু হাজার এগারো সালের এখানে বড় যুদ্ধ হয়েছিল। দু হাজার তেইশ থেকে পঁচিশের মধ্যে বহু ছোটখাটো সংঘাত হয়, কিন্তু দু হাজার পঁচিশ সালের শেষ দিকে পরিস্থিতি ভয়াবহ দিকে মোড় নেয়। শান্তি চুক্তি ভেঙে যায়, দুই দেশেই সীমান্তে ভারী অস্ত্র জমায়েত শুরু করে। থাইল্যান্ডের দাবি, Cambodia সীমান্তে অস্বাভাবিক সেনা বাড়িয়েছে। Cambodia দাবি করেছে Thailand প্রথমে ড্রোন ও আর্টিলারি দিয়ে হামলা চালিয়েছে এবং তারপর একটা মর্টার সেল থাইল্যান্ডের ভেতরে পড়লে Thailand ঘোষণা করে কূটনীতির অধ্যায় শেষ। এটাই ছিল আগুনে ঘি ঢালার মুহূর্ত। Thailand অপারেশন শুরু করে তিন দিক থেকে: air strike, drone, helicopter, fighter jet target কম্বোডিয়ার আউটপোস্টগুলোতে। গ্রাউন্ড ট্রুপস মুভমেন্ট, সীমান্তে বারবার বিশেষ অভিযান বাহিনী পাঠানো হয়। চার ঘন্টার ভারী গোলাবর্ষণ, যা কম্বোডিয়ার গ্রামগুলিকে সরাসরি প্রভাবে ফেলে। এবং সবচেয়ে বড় কথা, থাইল্যান্ডের সেনার সীমান্তে পার হয়েছে, অর্থাৎ অভিযানে তারা ডিফেন্সিভ নয়, এটা অফেন্সিভ গ্রাউন্ড অপারেশন। Cambodia এটাকে সম্পূর্ণ আক্রমণ বলে উল্লেখ করেছে এবং ঘোষণা দিয়েছে, আমরা প্রস্তুত, যে কোনো সময় পাল্টা আঘাত করতে পারি। তারা সীমানার কাছে anti aircraft system, rocket artillery, কুড়ি হাজারেরও বেশি সৈন্য মোতায়েন করেছে। আন্তর্জাতিক মিডিয়া বলছে, এটা এখন সীমান্ত সংঘাত নয়, এটি একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক সংকট। তাহলে কি Thailand Cambodia যুদ্ধ শুরু হয়ে গেল?
বিশেষজ্ঞদের মতে বড় সমস্যাটা যুদ্ধ নয়, বড় সমস্যাটা হলো যদি যুদ্ধ শুরু হয় সেটা থামানোর কেউ নেই। কারণ দু দেশেই নিজেকে অবস্থান বদলাতে রাজি নয়। উভয় পক্ষই সামরিক শক্তি প্রদর্শনের মধ্যে ব্যস্ত। সীমান্ত ব্লক থাকা মানে বাণিজ্য, অর্থনীতি, জলবাহিনী সব ক্ষতিগ্রস্ত হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক, এশিয়ার অন্য শক্তিগুলো এই পরিস্থিতিতে নিজেদের প্রভাব খাটাতে পারে। এটা কি সত্যি বড় যুদ্ধের শুরু, নাকি শুধু দুই দেশ শেষ মুহূর্তে কূটনীতিতে ফিরে আসবে? পরিস্থিতি এখনো পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে নতুন ভিডিও ফুটেজ বের হতে পারে। আপনি কি মনে করেন যুদ্ধ থামবে নাকি বড় কিছু আসছে? নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা দেখব যদি যুদ্ধ শুরু হয় কোন দেশ কতটা শক্তিশালী হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়।